আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা শিখব সূরা আল কাউসারের গুরুত্বপূর্ণ ফজিলত কি কি। সূরা আল কাউসার কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা হলেও এর ভিতরে অনেক বড় ফজিলত ও রহমত আছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে তিনটি আয়াত রয়েছে। সূরা আল কাউসারের ফজিলত সমূহ। ১ নম্বর ফজিলত, অশেষ নিয়ামতের ঘোষণা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন যে তিনি তাকে কাউসার দান করেছেন। কাউসার বলতে জান্নাতে একটি বিশেষ নহর, নদী অথবা অশেষ কল্যাণ, বরকত ও নিয়ামতকে বোঝানো হয়। ২ নম্বর ফজিলত, কিয়ামতের দিন বিশেষ নহর কাউসার হাউস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে উম্মত তার হাউজে কাউসারের পানি পান করবে। যে একবার সেই পানি পান করবে তার আর কখনো তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। ৩ নম্বর ফজিলত, নামাজ ও কুরবানির গুরুত্ব শিক্ষা। এই সূরায় আল্লাহ নির্দেশ দিয়েছেন, তুমি তোমার রবের উদ্দেশ্য নামাজ আদায় করো এবং কুরবানি দাও। অর্থাৎ সালাত ও কুরবানির মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। ৪ নম্বর ফজিলত, শত্রুর পরাজয়। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন নবীর শত্রুরাই কেটে যাবে, অর্থাৎ ধ্বংস হবে, নমিনেশন থাকবে না, কিন্তু নবীর নাম ও স্মৃতি কিয়ামত পর্যন্ত অম্লান থাকবে। আজও প্রতিদিন আজানের মাধ্যমে নামাজে সালাম ও দরুদে নবীর নাম উচ্চারিত হচ্ছে। ৫ নম্বর ফজিলত, ছোট্ট সূরার বড় সওয়াব। অল্প সময়ে পড়া যায় বলে নামাজ সহজে কিরাত করা যায়। একবার পড়লে অনেক নেকি পাওয়া যায়। ৬ নম্বর ফজিলত, দুনিয়া ও আখিরাতে বরকত। নিয়মিত এই সূরাটি তেলাওয়াত করলে আল্লাহ দুনিয়াতে রিজিকের বরকত দেন এবং আখিরাতে হাউজে কাউসার থেকে পান করানোর সৌভাগ্য দান করবেন। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত কথা হলো, সূরা আল কাউসার হচ্ছে বরকত, রহমত, নামাজ, কুরবানির শিক্ষা, শত্রুর পরাজয় এবং জান্নাতের নহরের সুসংবাদ। প্রিয়দিনী ভাই ও বোনেরা আমার, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।